জনপ্রিয় টেলিভিশন অভিনেতা অলিউল হক রুমি চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যু সংবাদটি নিশ্চিত করেছেন তার পরিবার। আজ ২২শে এপ্রিল ভোরে ঢাকার স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। পারিবারিক সূত্রে জানা যায়, তার মৃত্যুর কারণ কোলন ক্যান্সার। তার অভিনয় জীবন শুরু হয় ১৯৮৮ সালে এখনো ক্রীতদাস নাটকের মাধ্যমে। একই বছর কোন কাননের ফুল নাটক দিয়ে ছোট পর্দায় তার অভিষেক হয়। তিন দশকেরও বেশি সময়ে তার বহুল জনপ্রিয় নাটকগুলো হচ্ছে সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, বাকির নাম ফাঁকি, রতনে রতন চিনে, চৈতা পাগল, জীবনের অলিগলি, যমজ বিশেষভাবে উল্লেখযোগ্য।